মাত্র 112 রানের টার্গেট দিয়েও লড়াই করেছে রাইডার্স, কিন্তু শেষ পর্যন্ত আরও একবার প্লে অফ থেকে ছিটকে গেল রাইডার্স।
অভিজ্ঞতার মূল্য নাকি লাখ টাকা। ক্রিস ওকস মাত্র এক বলে দিলেন তার প্রমাণ। ছক্কা হাঁকিয়ে সিলেটকে রাখলেন কোটি টাকার ফাইনালের পথে। আর হারা ম্যাচে জয়ের আশা জাগিয়েও শেষ পর্যন্ত হতাশায় ভেঙে পড়ল রংপুর রাইডার্স। লো স্কোরিং ম্যাচটা জমিয়ে তুলেছিলেন মোস্তাফিজুর রহমান। 12 বলে যখন টাইটান্সের দরকার 15 রান, তখন স্যাম বিলিংসকে প্রথম বলে আউট করেন। শেষ ওভারে দরকার 9 রান। ফাহিম আশরাফের হাতে বল তুলে দিলেন অধিনায়ক লিটন দাস। টানা 3 বল ডট দিয়ে মঈন আলীর উইকেট তুলে নেন পাকিস্তানি পেসার। জয়ের খুব কাছে নিয়ে যান রংপুরকে। শেষ বলে সিলেটের চাই 6 রান। বিপিএল ইতিহাসে এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। শেষ বলে 6 মেরে জয় দুবার হলেও জয়ের জন্য 6 রানের লক্ষ্য পূরণ এবারই প্রথম। ক্রিস ওকস আসলেন, দেখলেন আর প্রথম ম্যাচে জয় করে নিলেন কোটি সিলেটি হৃদয়। আরেক ইংলিশম্যান স্যাম বিলিংসের অবদানও কম নয়। 44 রানে 4 উইকেট হারানোর পর মেহেদী মিরাজকে নিয়ে গড়েন 50 রানের জুটি। প্লে অফ মানেই ব্যর্থ রংপুর। ব্যাট হাতেই মূলত ম্যাচটা হাতছাড়া হয়েছে। টপ অর্ডারের আসা যাওয়ার মিছিল। তাওহিদ হৃদয়, ডেভিড মালান, লিটন দাস আর কাইল মেয়ার্স দুই অঙ্ক ছুঁতে পারেননি। মিডল অর্ডারে খুশদিল, মাহমুদুল্লাহ, নুরুল হাসানরা ইনিংস বড় করতে না পারায় 111 রানের বেশি তুলতে পারেনি রাইডার্স। ওকসের ফিনিশিং আর 2 উইকেটের পরও ম্যাচ সেরা খালেদ আহমেদ। 14 রানে তার শিকার 4টা।
ভারত গিয়ে বিশ্বকাপ খেলার ইস্যুতে চাপ দিয়ে বাংলাদেশের সিদ্ধান্ত পরিবর্তন করা যাবে না বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসি যদি বিসিসিআই এর কাছে মাথা নত করে অযৌক্তিক সিদ্ধান্ত চাপিয়ে দেয় তা মেনে নেবে না বাংলাদেশ।
যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে চাপ সৃষ্টি করে, ভারতীয় বোর্ডের প্রতি ভারতীয় বোর্ডের মানে কাছে মাথা করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি। আমরা আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
দেশবাসীর মতো বিশ্বকাপ নিয়ে ধোঁয়াশায় ক্রিকেটাররাও। বিশ্ব আসরে খেলা না খেলা নিয়ে বিসিবির সাথে কোনো আলোচনা হয়নি, এমন দাবি করেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। বিপিএল এর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে অনেক কিছু বলার থাকলেও নো কমেন্টস বলে এড়িয়ে গেছেন এলকেডি। সমালোচনা করেছেন মিরপুরের উইকেটের।
লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে ছয়। না ঠিক আছে, এটাই ক্রিকেট, এটাই এইভাবেই জীবন চলে।
শেষ বলে ছক্কা হজম করে বিপিএল থেকে বিদায় নিয়েছে দল। অধিনায়কের মনটা এমনিতেও খারাপ, কষ্ট বহুগুণ বেড়ে যাবে বিশ্বকাপ খেলতে না পারলে।
সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্ন করতেই অধিনায়কের কণ্ঠে অসহায়ত্ব। সবার মতো তিনিও জানেন না বিশ্বকাপ ভাগ্য।
যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে কোন 15 জন যাবে, তো সেই 15 জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে।
এমনকি বিশ্বকাপ নিয়ে নাকি লিটনের সাথে কোনো কথাই হয়নি ক্রিকেট বোর্ডের।
No, I don't know, but হয়নি আমার সাথে।
অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে চান না লিটন। নো কমেন্টস বলে এড়িয়ে গেলেন। তবে মিরপুরের উইকেট নিয়ে ঠিকই উগরে দিলেন ক্ষোভ।
কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো ক্রিকেটটা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোথ টিমে আশা করছিল। ম্যাচ আমরা হারতাম, সমস্যা নেই, বাট ক্রিকেটটা ক্রিকেটের মতন হলে মনে হয় একটু ভালো হতো।
ইউরোপিয়ান ফুটবলের খবর জানাবো। 40 দিন পর মাঠে ফিরছে চ্যাম্পিয়ন্স লিগ। হাই ভোল্টেজ ম্যাচে ইন্টারের মুখোমুখি আর্সেনাল। চ্যাম্পিয়ন পিএসজির প্রতিপক্ষ স্পোর্টিং লিসবন। অন্তর্বর্তী কোচের অধীনে আসরের প্রথম ম্যাচ রিয়াল মাদ্রিদের। ইংলিশ জায়ান্ট ম্যান সিটিকে আতিথ্য দেবে বোদো। ঘরে মাঠে টটেনহ্যামের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড।
অপ্রতিরোধ্য, অজেয় চ্যাম্পিয়ন্স লিগের চলতি আসরে আর্সেনাল ঠিক এমনই। আসরে একমাত্র দল হিসেবে শতভাগ 6 জয়ে পয়েন্ট টেবিলের নেতৃত্বে মিকেল আর্তেতার দল। তবে নতুন বছরে ইংলিশ লিগে কিছুটা ছন্দপতন হয়েছে আর্সেনালের। গেল বছর ইন্টারের বিপক্ষে হারের স্মৃতি গানারদের, তাই তো সানসিরোতে ম্যাচের আগে সতর্ক প্রিমিয়ার লিগ টপার। সিরিয়ায় 11 ম্যাচ অপরাজিত ক্রিস্তিয়ান চিভুর দল। মাঠের সময়টা ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে কোপা দেল রে শিরোপা হাতছাড়ার পর হাত বদল হয়েছে কোচের দায়িত্বে। আলোচনায় দলের ভেতরের কন্দল, তাই তো প্রতিপক্ষের পাশাপাশি নতুন কোচকে সামাল দিতে হবে ভিনিসিউস এমবাপ্পেকেও। সাবি আলোনসোর মাদ্রিদ ছাড়ার পেছনে ফরাসি তারকা এমবাপ্পের সাথে বনিবনা না হওয়াকে কারণ দেখছেন অনেকে। তবে সাবেক কোচের প্রশংসায় মাদ্রিদ নাম্বার 10।
Espero, quiero y deseo el apoyo del Bernabéu a todos sus jugadores y, por supuesto, a Vinicius.
Xabi Alonso মাদ্রিদে সফল ছিলেন না, এটা বলতে আমি নারাজ, কারণ তিনি সব প্রতিযোগিতায় শিরোপা নিশ্চিতের আগে Madrid ছেড়েছেন।
Es un chico que lleva escribiendo su historia en el Real Madrid muchos años, lo dije el otro día, nos ha dado Champions, nos ha dado noches.
সে শুধু একটা trophy হেরেছে, কিন্তু আমরা এখনো সব প্রতিযোগিতায় টিকে আছি। শাবিকে নিয়ে আমি একটা কথাই বলবো, তিনি অনেক সেরা একজন কোচ হবেন।
সরাসরি নকআউট নিশ্চিতে মোনাকোর বিপক্ষে বার্নাবুতে জয় ছাড়া বিকল্প নেই এমবাপ্পের মাদ্রিদের। সবশেষ সিজনে সম্ভাব্য সব ইউরোপিয়ান শিরোপা জেতা পিএসজির নতুন বছরে হয়েছে মিশ্র অভিজ্ঞতা। সুপার কাপ জিতলেও মার্সেইয়ের কাছে হেরে বিদায় নিয়েছে লিগ কাপ থেকে। যে কোনো প্রতিযোগিতায় পর্তুগিজ চ্যাম্পিয়ন স্পোর্টিং লিসবনের বিপক্ষে প্রথমবার মাঠে নামবে প্যারিসিয়ানরা। তাই তো ম্যাচের আগে সতর্ক লুইস এনরিকের দল।
আইসিসি এক নতুন আয়নাবাজি শুরু করেছে, সেই সাথে তারা যেন বাস্তবায়ন করে চলেছে বিসিবির প্রেসক্রিপশন। ক্রিক ইনফোর মতে মিডিয়ার খবর ছড়ানো হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ না খেললে সেখানে স্কটল্যান্ডকে নেওয়া হবে, সিদ্ধান্ত চূড়ান্ত। তবে এবার হাটে হাড়ি ভেঙে দিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। জানা গেল স্কটল্যান্ডের সাথে আইসিসি এখন পর্যন্ত কোনো আলোচনাই করেনি। তার মানে দাঁড়ালো বাংলাদেশকে চাপে ফেলতেই এই কৌশল নিয়েছে জয় শাহের নেতৃত্বাধীন আইসিসি। আগামী মাসে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে আলোচিত বিষয় বাংলাদেশ। মোস্তাফিজ কাণ্ডের পর নিরাপত্তাহীনতার কারণে ভারতে গিয়ে খেলতে চাইছে না বাংলাদেশ। ভারত সফর নিয়ে আপত্তির কারণে বাংলাদেশ বিশ্বকাপে খেলতে নাও পারে এমন গুঞ্জনের মধ্যেই আলোচনায় এসেছে স্কটল্যান্ডের নাম। তবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি স্পষ্ট করে জানিয়েছে এই বিষয়ে এখনও স্কটল্যান্ডের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা করা হয়নি। বিবিসি স্পোর্টসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় তাহলে টুর্নামেন্টে অংশ নেওয়া সর্বোচ্চ র্যাঙ্কিংধারী অযোগ্য দল হিসেবে স্কটল্যান্ড সুযোগ পেতে পারে। কিন্তু আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে এই মুহূর্তে বিষয়টি নিয়ে ক্রিকেট স্কটল্যান্ডের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। Bangladesh cricket বোর্ড bcb অনেক আগেই আইসিসিকে জানিয়ে দিয়েছে তারা ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপে অংশ নিতে অনিচ্ছুক। নিরাপত্তা ও অন্যান্য বাস্তবতা বিবেচনায় বিসিবি চেয়েছে বাংলাদেশের ম্যাচগুলো যেন অন্য কোনো ভেন্যুতে আয়োজন করা হয়। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানায়নি আইসিসি। বাংলাদেশের সম্ভাব্য সরে দাঁড়ানোর খবরে ক্রিকেট স্কটল্যান্ডের পক্ষ থেকেও সংযত প্রতিক্রিয়া দেখা গেছে। স্কটিশ ক্রিকেট কর্তৃপক্ষ জানিয়েছে তারা বাংলাদেশের প্রতি সম্মান দেখিয়ে নিজের থেকে কোনো আলোচনায় যেতে চায় না, তবে সুযোগ এলে প্রস্তুত থাকার কথা জানিয়েছেন স্কটল্যান্ডের ক্রিকেটাররা। ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে চতুর্থ হওয়ায় 2026 টি-20 বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি স্কটল্যান্ড। ওই বাছাই পর্ব থেকে নেদারল্যান্ডস ও ইতালি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। তবে র্যাঙ্কিংয়ের বিচারে স্কটল্যান্ড বর্তমানে আইসিসির টি-20 তালিকায় 14তম অবস্থানে রয়েছে। এরই মধ্যে আন্তর্জাতিক সূচি অনুযায়ী ব্যস্ত সময় পার করছে স্কটল্যান্ড দল।